আমি মলি, আজকে তোমাদের জন্য সিলভার কালেকশন কিছু দেখাবো যেটা কিনা জন্মাষ্টমী স্পেশাল। গোপাল সোনার জন্য মুকুট, রাধারানীর জন্য মুকুট, দোলনা, গোপাল সোনা গিফট দেওয়ার জন্য বাঁশি, সমস্ত কিছু থাকবে।
তার যে কাজটা হয় সেই কাজটাই আছে।
থাকবে একশো আটটা তুলসীর মালা সিলভারের, থাকছে এরকম গিফট আইটেম তুলসীর মঞ্চ। প্রত্যেকটার প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো। ভালো লাগলে অনলাইনেও তোমরা পারচেস করে নিতে পারো। আর এই সমস্ত কালেকশন কিন্তু আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চেতলার S Swarnakar and Sons jewellers থেকে। চলো অ্যাড্রেসটা আগে জেনে নিই। আজকে চলে এসেছি S Swarnakar and Sons জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, thirty Rakhaldas Auddy Road, Chetla, Kolkata twenty seven. তোমরা গুগল ম্যাপে পুরো লোকেশান পেয়ে যাবে। এছাড়াও যারা রাসবিহারীর দিক থেকে আসবে, রাসবিহারী থেকে চেতলাগামী অটো ধরে তোমরা চলে আসতে পারো, বা তারাতলাগামী অটো ধরে তোমরা চেতলাতে নেমে কিন্তু পেয়ে যাবে এই স্বর্ণকার। আচ্ছা, ফার্স্টেই আজকে আমি কিন্তু গোপালের জন্মদিন স্পেশাল কিছু কালেকশান দেখাবো। আর মাত্র একটা দিনের অপেক্ষা, তারপরেই গোপাল সোনার জন্মদিন। তাই জন্মাষ্টমী উপলক্ষে আজকে নিয়ে এসেছি সিলভারের পূজা কালেকশান। থাকছে গোপালের সমস্ত প্রিয় জিনিসপত্র, মুকুট থেকে শুরু করে রাধারানীর মুকুট, পাগড়ি, গয়না, সমস্ত কিছু আজকে থাকবে এবং অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে। এগুলো প্রত্যেকটা সিলভার কালেকশন। এই স্বর্ণকারে তোমরা গোল্ডের ভিডিও আমার চ্যানেলে পেয়ে গেছো। আর দেখতে থাকো, যদি ভালো লাগে অনলাইন ডেলিভারিও ব্যবস্থা আছে, বুক করে নিতে পারো।
এই Swarnakar অ্যান্ড সন্সে আজকে তোমাদের সামনেই জন্মাষ্টমী স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সামনেই জন্মাষ্টমী আসছে, তার জন্য জন্মাষ্টমী স্পেশাল বেশ কিছু কালেকশন দেখাবো। থাকছে গোপালের বাঁশি, গোপালের কিছু জুয়েলারি, গোপালের মুকুট, ছোট বড় সব রকম কালেকশন দেখাবো। ফুল সেটও নিতে পারো জুয়েলারির উপরে। গিফট পারপাসে কিছু আইটেম দেখাবো, যেটা তোমরা জন্মাষ্টমী স্পেশাল কারোর বাড়িতে ঘুরতে যাচ্ছ, সেখানে গোপাল সংক্রান্ত কিছু যদি কাউকে গিফট দিতে চাও সেরকমও কিছু দেখিয়ে দেবো। চলো ফার্স্টেই সুন্দর সুন্দর মুকুট কালেকশন দেখাবো, লাইট ওয়েটের মধ্যে দেখাবো। আমি অ্যাভারেজ একটা তোমাদের সঙ্গে প্রাইস শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এই ছোট মুকুটগুলো কত থেকে কি আসবে?
এগুলো মোটামুটি ধরো বারোশো টাকা।
মোটামুটি বারোশো টাকা থেকে স্টার্টিং হবে। দেখো এটা যেমন খুব সুন্দর ছোট ছোট স্টোন ওয়ার্ক করা হয়েছে। আমি কিছু ডিজাইন গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ওয়েট অনুযায়ী কিন্তু হবে। আচ্ছা, ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি।
একদম হালকা ওজনের একটা মুকুট কালেকশন দেখাচ্ছি। এটা আটশো টাকা থেকে শুরু, এটা আটশো টাকা থেকে শুরু, মানে এই ধরনের মুকুট তোমরা আটশো টাকা থেকে ওয়েটটা পেয়ে যাচ্ছ, প্রাইসটা পেয়ে যাচ্ছ। এরপরে কিন্তু ওয়েট অনুযায়ী কিন্তু জিনিস অনুযায়ী কিন্তু দামটা বাড়বে। আমি স্টার্টিং প্রাইসটা তোমাদেরকে বলে দিলাম। কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর মুকুট আছে। এই ধরনের মুকুট ছাড়াও কিন্তু তোমরা এইরকম সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের মুকুট পেয়ে যাবে। এই মুকুটগুলো মোটামুটি কিরকম সাইজে শুরু? এটা শুধু গোপালের জন্য না, এটা তোমরা মা লক্ষ্মীর জন্য, সরস্বতীর জন্য, যাদের বাড়িতে কোনো পিতলের বা সিলভারের কোনো মূর্তি আছে তারা কিন্তু এই ধরনের কালেকশন তোমরা পরাতে পারো। এগুলো মোটামুটি কত, আড়াই হাজার থেকে স্টার্টিং আছে। এটার কয়েকটা ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর কালেকশন কিন্তু এগুলো মা লক্ষ্মীর জন্যও তোমরা নিতে পারো। অনেকের বাড়িতে মনসা পুজো হয়, তারাও নিতে পারো। দেখো ছোট বড় সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। স্টার্টিং প্রাইসটা তোমাদেরকে বলে দিলাম, বড়গুলোর অবশ্যই দাম বেশি হবে। দেখো এরকম ভাবে পুরো মাথার উপর বসিয়ে দিলে কিন্তু জিনিসটা সেট হয়ে থাকবে, একদম রানী মুকুট যেগুলোকে বলে। এছাড়াও দেখো তোমাদের সঙ্গে আমি গোপালের কিছু পাগড়ির কালেকশন দেখাচ্ছি। দেখো অনেকের বাড়িতে একটু বড় সাইজের গোপাল আছে, যারা একটু সুন্দর করে খুব সুন্দর করে সাজাতে চাইছো তারা এরকম পাগড়ি নিতে পারো। পাগড়িরও কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। পাগড়িগুলো মোটামুটি স্টার্টিং কি আছে?
পাগড়িগুলো
আড়াই তিন হাজার থেকে স্টার্টিং আছে ছোট সাইজটা। এরপরে বড় সাইজটার কিন্তু প্রাইসটা বেশি হবে। দেখো এটা কিন্তু মুকুট, এটা পাগড়ি নয়, এটা মুকুট। একটু ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। এটা তোমরা অনেকে সেট নিতে পারো, রাধারানী আর কৃষ্ণের মানে গোপালের যে সেট, কৃষ্ণর যে সেট, সেরকম হিসাবেও তোমরা নিতে পারো। এরপরে চলে আসছি জুয়েলারিতে। দেখো এরকম তোমরা গোপালের হাতের আহ চূড় কালেকশন বা চুড়ি কালেকশন নিতে পারো, যেগুলো খিল পেয়ে যাবে, পরাতে সুবিধা হবে। এগুলো শুধু গোপালের জন্য না, যে কোনো ঘরের যে কোনো প্রতিমার জন্যই তোমরা নিতে পারো। ছোট বড় সব রকমই আছে। ছোটগুলো মোটামুটি পনেরোশো থেকে স্টার্টিং আছে। দেখো আর একটা সাইজ দেখিয়ে দিচ্ছি, একটু ভারী আছে। অবশ্যই আমি লাইট ওয়েটের প্রাইসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর গোপালের জন্য এইরকম তোমরা এইরকম তোমরা বালার কালেকশন পেয়ে যাবে। এগুলো মোটামুটি পাঁচশো ছশো থেকে শুরু। দেখো ছোট সাইজও আছে, পাঁচশো ছশো থেকে শুরু। জিরো সাইজের গোপালের থেকে সব রকম সাইজ তোমরা পেয়ে যাবে। এবং কাজটাও দেখো এক একটা এক এক রকম আছে। পায়ের মলও পেয়ে যাবে। পায়ের মল ছোটগুলো মোটামুটি আটশো থেকে স্টার্টিং আছে, ছোট বড় সব রকম পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমাদের গোপালের সাইজ ওনাদেরকে মেনশন করে দিলে কত নম্বর কি লাগবে সেটা মেনশন করে দিলে ওনারা বলে দেবেন। আর যদি সব থেকে ভালো হয় তোমরা যদি শপে ভিজিট করো নিজেরা দেখে শুনে নিতে পারবে। বাঁশি পেয়ে যাবে, বাঁশি শুরু বারোশো টাকা থেকে বাঁশি শুরু আছে। মিনের বক আছে, মিনে ছাড়াও তোমরা পেয়ে যাবে। দেখো মিনে ছাড়া বড় কালেকশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি, বড়গুলোর দাম অবশ্যই বেশি হবে। দেখো গোপালের বাঁশিও আছে। যারা অনেক সময় হয় জন্মাষ্টমীতে ঘুরতে যাচ্ছ, কারোর বাড়িতে পুজোর নিমন্ত্রণ আছে, তারা কিছু গিফট দিতে চাইছো। আচ্ছা এইরকম ভাবে তোমরা গোপালের কিছু জুয়েলারি কালেকশনও দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো প্রত্যেকটা ঠাকুরের জন্যই তোমরা নিতে পারো। এইরকম কালেকশন গুলো মোটামুটি ষোলোশো থেকে স্টার্টিং আছে। অনেকগুলো কালেকশন আছে, আমি একটু ধরে দেখিয়ে দিই। দেখো এইরকম কালেকশন গুলো তোমরা মোটামুটি স্টার্টিং কি আছে কত বললে? ষোলোশো থেকে। আচ্ছা তোমরা নর্মাল এমনি ওয়ান লেয়ারের এরকম চেনও পেয়ে যাবে। চেনগুলো কিরকম আছে? আটশো থেকে স্টার্টিং। আচ্ছা গোপালের ইয়াররিংস কালেকশনও পেয়ে যাবে, যেগুলো ওই সেফটি পিন টাইপের যে কানেরগুলো আছে, বারোশো থেকে স্টার্টিং আছে, ছোট বড় সব রকম সাইজ আছে। তুলসী পাতার এখানে ডিজাইন আছে, তুলসী পাতাগুলো কিরকম আছে মোটামুটি একশো। আচ্ছা এটা মালা, আচ্ছা এটা আমি হাতে ধরে দেখাচ্ছি। দেখো তোমাদের একটা তুলসীর মালার কালেকশন দেখাচ্ছি, এতটাই বড়। দেখো এগুলো মোটামুটি ষোলো হাজার তোমরা কিন্তু পেয়ে যাবে। পুরো একশো আটের তুলসীর মালা আছে।
একশো আটের মধ্যে
এটা কিন্তু গিফট পারপাসে, মানে নিজের ঘরের গোপালের জন্যও নিতে পারো, কাউকে গিফটও দিতে পারো,
এগারো, একুশ, একান্ন, যে যেটা চাইবে কাস্টমাইজ।
যে যেটা চাইবে। যদি ছোট সাইজের গোপাল চাও তাহলে ছোট মানে কম তুলসীর মালা নিতে পারো, যদি কারোর বড় থাকে তাহলে এরকম নিতে পারো। দেখো এইটা একশো আটেরটা দেখাচ্ছি, ষোলো হাজার টাকা মোটামুটি প্রাইস চলে আসছে। একটু ছোট সাইজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই মালাটাও দেখো ভীষণ সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একদম প্রমিনেন্ট কাজ আছে। তুলসীর কাজগুলো জাস্ট দেখো, একদম প্রমিনেন্ট পাতার যে কাজটা হয় সেই কাজটাই আছে। চাও জুয়েলারির পুরো সেটও নিতে পারো। এই সেটগুলোতে মোটামুটি একটা হার আছে টু টু লেয়ারের, ইয়াররিংস পাবে, বালা পেয়ে যাবে, বাঁশি পাবে, আর একটা এটা কি আছে,
বলে দিচ্ছি আমি আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
এখানে একটা এখানে একটা নেকলেস পেয়ে যাবে, ঠাকুরের টিপ, চোখ আছে, এটা মাথার বাজ মাথার আছে, আর এটা কোমরের বাজু আছে, দুটো হাতের বালা আছে, বাঁশি আছে।
নেকলেস। আচ্ছা মাথার বাজু, মাথার একটা মানে মাথা পট্টি যেটাকে বলে, তাই তো?
হুম হুম মাথা পট্টি আর কোমরের বাজু আছে।
মাথা পট্টি, কোমরের বাজু, বাঁশি, সমস্ত পুরো সেটটা কিরকম প্রাইস পড়বে?
তিন হাজার থেকে স্টার্টিং।
তিন হাজার থেকে স্টার্টিং আছে, ছোট বড় সব রকম সাইজ আছে। তিন হাজার থেকে স্টার্টিং প্রাইস দেখাচ্ছি, কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো এরকম ভাবেও তোমরা নিজেদের ঘরের গোপালের জন্য সেটও নিতে পারো, সিঙ্গেলও নিতে পারো।
কেউ যদি চায় এরকম সেটও নিতে পারে, আর সিঙ্গেল সিঙ্গেলও তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। তোমরা গিফট পারপাসে এইরকম পালক, সিলভারের পালকও নিতে পারো। চামর, আচ্ছা চামরও নিতে পারো, ময়ূর পালকের যে চামরগুলো হয় সেগুলো নিতে পারো।
এগুলো বারোশো টাকা করে।
এগুলো বারোশো থেকে স্টার্টিং আছে। আমি এক পিস দু পিস করে দেখিয়ে দিচ্ছি, ওনাদের কাছে স্টক প্রচুর আছে। এরকম গিফট আইটেমও তোমরা দিতে পারো, শো পিস যেগুলো গিফট দিতে পারো। অনেক সময় হয় আমরা জন্মাষ্টমী নিমন্ত্রণে যাই, কি দেবো বুঝতে পারি না, সেই হিসেবে তোমরা এই গিফট গুলো দিতে পারো। এগুলো মোটামুটি
এটা ছ হাজার পাঁচশো,
ছ হাজার পাঁচশো, এক একটার এক একটা প্রাইস আছে, চার হাজার পাঁচশো।
এটা প্রায় সাড়ে চার হাজার।
হুম, এরকম দোলনাও তোমরা দিতে পারো। দোলনায় গোপাল, এটা কি বসেই আছে নাকি?
হ্যাঁ, এটা দোলার পুরো একটা মিনেকারি ওয়ার্কের ওপরে সেট করা আছে।
না, পুরো সেটটা আছে গোপাল শুদ্ধ, এই সেটটা তোমরা নিতে পারো।
এই যাচ্ছে সেটটা, এইটা টানলে গোপাল দুলবে। একটা ছোট্ট গোপাল এখানে দেওয়া আছে। সেটটা মোটামুটি অ্যাপ্রক্স প্রাইস তেইশ হাজার টাকার মতো পড়ে যাবে।
তেইশ হাজার টাকা প্রাইস পড়ে যাবে। তোমরা ধরে বুঝতে পারবে দোলনাটা যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী, খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর দেখতে।
আচ্ছা, মুকুট হিসেবে তোমরা বড় মুকুটও কিন্তু এখানে পেয়ে যাবে।
কেউ যদি কৃষ্ণ রাধারও সেট চায় সেটাও তোমরা
আর একটা, হ্যাঁ, রাধাকৃষ্ণের সেটও পেয়ে যাবে, রাধাকৃষ্ণের মুকুটের সেটও আমি দেখিয়েছি। আর একটা গিফট আইটেম তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম তুলসী মঞ্চ গিফট হিসাবে তোমরা এরকম তুলসী মঞ্চ দিতে পারো। দু হাজার বললে না, দু হাজার টাকা মোটামুটি প্রাইস পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো তুলসী মঞ্চও গিফট হিসাবে দিতে পারো। তোমরা বাড়ির গোপালের জন্য সিলভারের থালা বাটির সেটও পেয়ে যাবে, বিভিন্ন সাইজ পেয়ে যাবে। আমি একটা সাইজ তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা গোপালের জন্য এরকম থালা বাটি, স্পুন এগুলোর পুরো সেটটা নিতে পারো। এখানে একটা থালা আছে, একটা গ্লাস আছে, একটা বাটি আছে, একটা স্পুন আছে। Thirty five thousand approx thirty three thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। থার্টি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। কাজটা দেখো, এটা কিন্তু প্রত্যেকটা কালেকশন সিলভারের উপরে দেখাচ্ছি। দেখো, এছাড়াও আরো সাইজ অ্যাভেলেবেল আছে, ছোট সাইজও পাবে, বড় সাইজও পাবে। দেখো একটা ছোট সাইজ দেখিয়ে দিচ্ছি।
ছোট মেকআপ
ছোট এরকম রেগুলার নিত্য পুজোর জন্যও তোমরা কিন্তু নিতে পারো। এরকম রেকাব আর গ্লাসের সেটও নিতে পারো। তোমরা যদি সেট নিতে চাও পাঁচ হাজারের মধ্যে চলে আসবে। আচ্ছা দেখো, তোমরা যদি পুরো এরকম ছোট থালা মানে রেকাব আর গ্লাস নিতে চাও নিত্য পুজোর জন্য, তাহলে এটা সাড়ে চার পাঁচ হাজারের মধ্যে পুরো সেটটা চলে আসছে।
ওই সাড়ে
আরো কিছু কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটার রেট তো বলে দেওয়া পসিবল নয়। দেখো আরো একটা ছোট সাইজও আছে, তোমরা তোমাদের বাজেট মতোই নিতে পারবে। আর এই জিনিসটা দেখো, রেকাবের সাইজটা মানে ডিজাইনটা ভীষণ সুন্দর, আলাদা।
এছাড়াও কিন্তু তোমরা এখানে বিভিন্ন প্রদীপ, ঘটি, ঘট সব কালেকশন পাবে। আমি আজকে জন্মাষ্টমী স্পেশাল কালেকশন দেখাচ্ছি বলে অন্যান্য আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি না। দেখো এরকম সুন্দর ঘটি তোমরা গোপালের জন্য স্নান করানোর জন্য বা ডেইলি নিত্য পুজোর জন্য তোমরা এরকম নিতে পারো। তুলসী মঞ্চে জল দেওয়ার জন্যও নিতে পারো। ছোট সাইজটাই দেখাচ্ছি। মোটামুটি কি প্রাইস পড়বে? পাঁচ হাজার টাকার মধ্যে এটা কিন্তু চলে আসছে। আর প্রদীপগুলো ষোলোশো সতেরোশো থেকে শুরু হচ্ছে। দেখো এরকম তোমরা স্ট্যান্ড শুদ্ধও পেয়ে যাবে, স্ট্যান্ড ছাড়াও পেয়ে যাবে। এক একটার এক একটা প্রাইস আছে, এক্সাক্ট যেটা নিতে হবে সেটা তোমরা জিজ্ঞাসা করলে ওনারা বলে দেবেন। বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।